ভাবুন তো, একজন কাস্টমার আপনার বিজ্ঞাপন দেখে আগ্রহ নিয়ে লিঙ্কে ক্লিক করলো, কিন্তু ল্যান্ডিং পেজে ক্লিক করতেই বারবার লোডিং সাইটে অ্যাক্সেস করা যায় না বা কোনো সাপোর্ট নেই। ফলাফল প্রথম ইমপ্রেশনে ভেঙে গেলে আর কাস্টমার একবার হারিয়ে গেলে সে আর কখনোই ফিরে আসে না। এভাবে অগণিত ব্যবসা শুরু হওয়ার আগেই থেমে যায়। কিন্তু এমনটা আর আপনার সাথে ঘটতে হবে না, কারণ Dream X Team Agency বানিয়ে দিচ্ছে এমন এক ল্যান্ডিং পেজ যা শুধু সুন্দর নয়, বরং হবে শক্তিশালী এবং নির্ভরযোগ্য, তাও আবার আকর্ষণীয় মূল্যে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আপনি আমাদের এখানে পাচ্ছেন চব্বিশ ঘন্টা সাপোর্ট, ফাস্ট লোডিং, সম্পূর্ণ মোবাইল রেসপন্সিভ ডিজাইন। এগুলো কেবল একটা ওয়েব পেজ নয়, বরং আপনার ব্র্যান্ডকে পেশাদার পরিচয় দিতে সহায়তা করবে। এখন প্রশ্ন হলো, আপনি কি সেই উদ্যোক্তাদের তালিকায় থাকবেন যারা বছরের পর বছর শুধু আফসোস করে যায়, নাকি আজ ছোট্ট একটা সিদ্ধান্ত নিয়ে নিজের ব্যবসাকে সফলতার পথে দাঁড় করাবেন? মনে রাখবেন প্রিয় উদ্যোক্তা ভাইরা, এটি খরচ নয়, এটি একটি বিনিয়োগ। আর সঠিক সময়ে সঠিক বিনিয়োগ আপনার ব্যবসাকে এগিয়ে দেয় অনেক দূর পর্যন্ত। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া হলো, কল করুন অথবা মেসেজ করুন আর নিয়ে নিন আপনার প্রফেশনাল ব্র্যান্ডিং ল্যান্ডিং পেজ। আপনার ব্যবসা এগিয়ে যাক আর সাফল্য আপনার সাথী হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।